রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি হলো গিয়া আপনার নোয়া স্কোয়ার, খুবই দারুণ একটা গাড়ি, অনেক ফ্রেশ, এভরিথিং অরিজিনাল, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম super fresh, super condition.
Okay,
এবং কি আমরা ফার্স্ট পার্টি ওনার, হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট, ফকলাইটও আছে সাথে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং কি সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু দেখেন কতটা সুন্দর, লাক্সারিয়াস। এবং কি কালারটাও কিন্তু অসাধারণ, কালারটাও কিন্তু অসাধারণ, খুবই লাক্সারিয়াস গাড়ি, আপনার পার্পেল কালার।
জি জি
এবং কি ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আর টায়ার সাপোর্ট বলতে টায়ারগুলো অনায়াসে আপনার দুই থেকে তিন বছর যাবে, একদম নতুন টায়ার, চারটা টায়ার একই রকম।
জি জি
এবং কি কালারটা দেখেন, গাড়ির বিটগুলো দেখেন কতটা সুন্দর, সামনে থেকে পিছ পর্যন্ত। গ্লাস, লুকিং গ্লাসটা দিয়ে দেখাই, কারণ লুকিং গ্লাস কখনো অরিজিনাল গ্লাস থাকে না। দেখেন লুকিং গ্লাসের মধ্যে একটা অ্যারোসিনা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল গ্লাসটা থাকে, তার মানে বোঝা যায় গাড়িটা কতটুকু কম চলছে, কম ব্যবহার হলেই কিন্তু এরকম থাকে।
জি জি জি
এবং কি ভিতরের কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন। এবং কি আমরা সিট কভার লাগানো আছে, হ্যাঁ নতুন সিট কভার লাগানো আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
নতুন সিট কভার ভাই, ডোর পাওয়ার
ডোর পাওয়ার,
এবং ক্যাপ্টেন সিট ভাই,
ক্যাপ্টেন সিট খুবই অসাধারণ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, super condition, central A C সহ
central AC সহকারে। এটা হচ্ছে বর্তমান সময়ের খুব চাহিদার গাড়ি।
চাহিদার গাড়ি। এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এবং কি পুরো গাড়িটাই কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দুটা ব্যাকলাইট এবং কি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, খুবই সুন্দর,
পিছনেও আপনারা ভালো স্পেস পাবেন।
ভালো স্পেস পাবেন, অকটেন চালিত গাড়ি, একদম সুপার ফ্রেশ, নেবেন আর চালাবেন। তবে একটা জিনিস কি ভাই, এই গাড়ির নাম্বারটা কিন্তু খুব সুন্দর, ছাপ্পান্ন একান্ন একান্ন,
জি জি five six five one five one.
খুবই সুন্দর, সহজ নাম্বার। এবং কি প্রত্যেকটা টায়ার কিন্তু খুবই সুন্দর, ভালো কন্ডিশন। এবং কি ভিতরের প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সুইচগুলো অ্যাক্টিভ, সুন্দর, অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশন, ক্যাপ্টেন সিট সহ পাবেন,
জি, ক্যাপ্টেন সিট সহ ভাই, সুন্দর কালার, পার্পল কালার এবং push।
push start, super condition,
mileage কত আছে ভাই? সাতাত্তর হাজার।
মাইলেজ সাতাত্তর হাজার
আর এই হচ্ছে সিলিং এর জি,
অরিজিনাল মাইলেজ। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো, সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
সিসি হচ্ছে আঠারোশো ভাই।
সিসি আঠারোশো, ইঞ্জিন গিয়ারবক্স এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে, ভালো আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে পেয়ে আছে এবং হাইব্রিড ফাংশনটা ভালো আছে।
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, একদম সুপার ফ্রেশ, একদম সুপার কন্ডিশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার বাইশ লাখ টাকা, আসলে দশ হাজার টাকা কমায় রাখবো, ফিক্স প্রাইস
ওকে, তাহলে একুশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
নব্বই হাজার টাকা fix price.
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।